এই সত্যবর্তী সরকার গঠিত হবে এটা তারা এবং তার যাদের সাথে আলোচনা করেছেন তাদের উপরে একটা বড় বার্তা কিন্তু পাঁচ ছয় সাত আট যা করা যেত তা চাইলেই কিন্তু এক বছর পরে রিক্রিয়েট করা যায় না এইটা আমাদের রাজনৈতিক ভাবে উপলব্ধি করা দরকার এবং আমরা সেটা উপলব্ধি করি

যুদ্ধের খাতিরে বলছি তাহলে তো তাদের যেহেতু তারা নোট অফ ডিসেন্ট সাথেই আছে সুতরাং তারা তো তাদের ম্যান্ডেট নিয়ে নোট অফ ডিসেন্ট সহই এটা বাস্তবায়ন করবে এই জায়গাগুলো আছে তাহলে ভাবতে পারেন যে এইটার মধ্যে যে আমরা রাজনৈতিক ভাবে আমাদের যে লক্ষ্য আমরা নিজেরা এগিয়ে যাওয়ার সেটা করব রাজনৈতিক প্রতিযোগিতা থাকে আমরা রাজনৈতিক প্রশ্নটা প্রশ্নটাকে কমেই

যে দায়িত্ব আমাদের উপর আছে রাষ্ট্রের গণতান্ত্রিক উত্তরণ করার এই জুলাই জাতীয় সংগত বাস্তবায়ন নিয়ে যাতে আমরা এইটা পাল করে আমরা যাতে ক্ষমতা বিস্তারিত

কিন্তু আমরা সেই সব দেশের কথা আমাদের খেয়াল রাখা দরকার কিভাবে রাজনৈতিক দলগুলো অনৈক্য একটা বিরাট সম্ভাবনা বিপর্যয় করে আমাদের দেশে গণতন্ত্রের এই অবস্থান একটা বিরাট সম্ভাবনা তার রক্ত দিয়ে এই সম্ভাবনা তৈরি আমরা যদি দায়িত্বের সাথে এটাকে নিয়ে যেতে পারি তাহলে আমরা সম্ভাবনাকে বাস্তব রূপ দিতে পারি না হলে যে সংকটের মধ্যে আমরা আগেও ছিলাম গরিব গরিব সংকট ব্যাসিবাদ

মনে রাখা দরকার কারা কারো আমরা শিকার হবে সেটা সেটা আমাদের মনে রাখবে আপনার সবাই